ইরানকে একসময় মধ্যপ্রাচ্যের একটি বিপদগ্রস্ত দেশ হিসেবে ধরা হতো। এখন সেই ইরানকে ভয় পেতে শুরু করেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এমনকি ইউরোপের বহু দেশ এখন ইরানকে নিয়ে চিন্তায় পড়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন করেছে ইরান যে সবাই এত ভয় পেতে শুরু করেছে? প্রথমত, ইরান সামরিক শক্তির দিক থেকে যে পরিমাণ এগিয়েছে অনেকে তা কল্পনাও করতে পারেনি। তারা নিজেদের দেশে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে শুরু করে সাইবার যুদ্ধের মতো অদৃশ্য অস্ত্র পর্যন্ত তৈরি করেছে। ধরুন তাদের সবচেয়ে আলোচিত অস্ত্র হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতি। এটা এখন পৃথিবীর অনেক উন্নত দেশও বানাতে পারেনি। এর গতি এতই বেশি যে রাডারও ধরা পড়ে না। এমনকি একে হারানোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা এখন অনেক দেশেরই নেই। তারপর আছে তাদের শাহেদ সিরিজ ড্রোন। এই ড্রোনগুলো এত সস্তা, ছোট এবং কার্যকর যে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এই ইরানি ড্রোন ব্যবহার করেছে। এর একটা ড্রোন মাত্র কয়েক হাজার ডলারে বানানো হয়, কিন্তু এগুলোর ধ্বংসের ক্ষমতা বিশাল। তাই এখন সবাই ভয় পেতে শুরু করেছে ইরানকে। এই ড্রোনগুলো যদি পুরোপুরি ব্যবহার করতে শুরু করে ইরান, তাহলে কি হবে একবার চিন্তা করুন। আর ইরানের ballisticmissile প্রোগ্রাম তো এমন এক জায়গায় পৌঁছেছে যেটা শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। ডিএফ ফিফটিন, খাইবার, ইমাদ এরকম শক্তিশালী মিসাইল ইরানের গুদামে আছে। তাদের অনেকগুলোর পাল্লা দুই হাজার কিলোমিটারের বেশি, যার মানে হচ্ছে ইরানে বসে থেকেও ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু অংশে হামলা চালাতে পারে। ইরানের একটা বিশেষত্ব হলো তারা নিজেরাই সবকিছু বানাতে চায়, বাইরের উপর নির্ভর করে না। পশ্চিমা দেশগুলো যখন একটার পর একটা নিষেধাজ্ঞা দিচ্ছে, তখন ইরান নিজে তাদের প্রযুক্তি অস্ত্র তৈরি করছে। তাদের আছে পারমাণবিক প্রযুক্তি, যার কারণে সবাই এখন ইরানকে নিয়ে বেশ চিন্তিত। যদিও ইরান বারবার বলে আসছে তারা পারমাণবিক অস্ত্র বানাবে না, কিন্তু তথ্য বলছে তারা এখন এতটাই কাছে পৌঁছে গেছে যে চাইলে মাত্র তিন থেকে চার মাসের মধ্যে পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারবে। এমন তথ্য সিআইএ থেকে শুরু করে ইসরায়েলি গোয়েন্দা পর্যন্ত সবাই জানে। এমনকি ইসরায়েলি প্রতিরক্ষা প্রধান একবার বলেই ফেলেছিলেন, ইরান এখন বোমা বানানোর একেবারে শেষ ধাপে আছে। আর এই কথাগুলো জবাব দিচ্ছে ইরান, শুধু কথাই না, কাজেও। ইসরায়েল যখন গাজায় হামলা চালালো, ইরান একের পর এক মিসাইল, ড্রোন পাঠিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করলো। হুতিদের দিয়ে তারা রেড সি আমেরিকান জাহাজে আক্রমণ করালো। সবকিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে ইরান এখন আর চুপচাপ বসে থাকার দেশ না। এখন তারা নিজেদের বস হিসেবে দেখাতে চায়। বিশ্ব এখন একটা সমস্যায় পড়েছে। একদিকে তারা চাচ্ছে না ইরান পারমাণবিক শক্তিধর হোক, অন্যদিকে কেউ এখন চাইলেই ইরানে হামলা চালাতে পারছে না। কারণ ইরান এখন এতই প্রস্তুত, এতই সংগঠিত যে যুদ্ধ করলে সেটা খেসারত দিতে হবে অনেক বড় আকারে।